নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় শুভাকাঙ্ক্ষী মহল, দেশবাসী এবং আমার পরিচিত অপরিচিত সচেতন বাংলাদেশি নাগরিকবৃন্দ, কয়দিন ধরে একটি কথা বারবার ঘুরে ফিরে আসছে যে বাংলাদেশে ধর্মভিত্তিক যে রাজনীতি সেটা আসলে চলমান থাকবে কি থাকবে না। কেউ বলছেন রাজনীতিতে ধর্মকে ব্যবহার করা, আবার কেউ বলছেন ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা, কেউ আবার বলছেন যে সংবিধান থেকে রাষ্ট্র ধর্ম ইসলামকে বাদ দেওয়া। কথাগুলো ঘুরে ফিরে বারবার আসে, সরকার পরিবর্তন হয়, এদেশের ইসলাম প্রিয় সাধারণ জনতা আন্দোলন করেন, রক্ত দেন, বিপ্লবের মাধ্যমে এক একটি পরিবর্তন আসে। বাংলাদেশে আপনারা এর আগেও দেখেছেন যে স্বাধীনতার পর যতগুলো সরকার পরিবর্তন হয়েছিল সবগুলোর পিছনে এদেশের মানুষের রক্ত, জীবন এবং সহায় সম্পদের অনেক ক্ষতি স্বীকার করতে হয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত পরিবর্তন আসেনি। বরং বারবার ঘুরে ঘুরে ইসলামের বিষয়গুলো, যার উপর আমাদের বেড়ে ওঠা এবং যে সংস্কৃতি আর ধর্মকে আপন করে নিয়ে আমরা এই বিশ্বজগতে নিজেদের অবস্থান ঘোষণা করি, তার উপরেই আঘাত করার জন্য কিছু লোক উঠে পড়ে দাঁড়ায় এবং তারা রাষ্ট্র পরিচালনায় অংশ নিয়ে থাকে। তো আমি এত বক্তব্যে যাব না, মানে তিনটা পয়েন্টে তারা কথা বলে, একটা কথা কি তিন রকম বলে। আমি শুধু সেখানে এটুকুই বলবো যে ধর্মীয় রাজনীতি প্রয়োজন আছে কিনা, বা ধর্মভিত্তিক রাজনীতি প্রয়োজন আছে কিনা, বা মুসলমান যারা প্রকৃত অর্থে ইসলামকে স্বীকার করে পালন করে তাদের জন্য ধর্মভিত্তিক রাজনীতি ছাড়া আর কোনো রাজনীতি করার অধিকার বা সুযোগ আছে কিনা, সেই বিষয়টা এখানে বলবো। এবং এটাও বলবো যে ইসলাম বিদ্বেষী যে শক্তি, এরা হিন্দুত্ববাদ দ্বারা আক্রান্ত বা বামপন্থা দ্বারা আক্রান্ত বা সেকুলার পন্থা দ্বারা এরা আকৃষ্ট অথবা ইসলাম ফোবিয়া দ্বারা আক্রান্ত। এই যে শ্রেণীটা রয়েছে তারা চায় সব সময় রাষ্ট্র, প্রশাসন, আইন, বিচার ব্যবস্থা এবং শিক্ষা সর্বক্ষেত্রে যাতে ইসলাম না থাকে, ইসলামের আদর্শ না থাকে, ইসলামের মূলনীতি বাস্তবায়ন না হয়। আল্লামা ইকবাল প্রাচ্যের কবি, মহাকবি বলা হয়, তিনি বলেছেন, জুদা হো দিন সিয়াসত সে তো রেহ জাতি হ্যায় চেঙ্গিজি। যখন রাজনীতি থেকে ধর্ম আলাদা হয়ে যায় তখন চেঙ্গিস খানের বর্বরতাই শুধু থাকে। আপনি এই বিষয়ে লম্বা লম্বা বক্তব্য শুনেছেন, বড় বড় আর্টিকেল পড়তে পারেন, বড় কিতাব পড়তে পারেন, কিন্তু এই যে একটি কথা যে যখন রাজনীতি থেকে প্রকৃত ধর্ম আলাদা হয়ে যায় বা ধর্মীয় শিক্ষা থেকে রাজনীতি আলাদা হয়ে যায় বা রাজনীতিকরা ধর্মহীন হয়ে পড়ে, তখন যা হয় সেটা হলো চেঙ্গিস খানের বর্বরতা। চেঙ্গিস খান যেভাবে নির্দয়ভাবে বেআইনিভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছিল, লুটপাট করেছিল, রক্তের স্রোত ভাসিয়ে দিয়েছিল। এরকম একটা বর্বরতায় বিরাজ করে যখন রাজনীতিতে সক্রিয় হয় ধর্মহীন মানুষ। বিগত বাংলাদেশের 50-52 বছরের ইতিহাস বলুন, বা এর আগে 23 বছরের পাকিস্তানের ইতিহাস বলুন, বা এরও আগে 200 বছরের পরাধীন আমলের যে ব্রিটিশ শাসন, হিন্দু জমিদারদের শাসন, শোষণ, তার ইতিহাস বলুন, সেখানে আপনারা কাদেরকে পাবেন? যারা সেকুলার ছিল বা ধর্মহীন ছিল, বিজাতীয় বিধর্মী লোক ছিল, তারাই মূলত এই সময়টাতে দেশ চালিয়েছে, রাষ্ট্র পরিচালনা করেছে। আর এই যে 200 বছর, মানে বাংলাদেশে ব্রিটিশ শাসনের 190 বছর, পাকিস্তান আমলের 23 বছর, বাংলাদেশ আমলের 52 বছর, এই সময়টার মধ্যে আপনি শুধু দেখবেন নিষ্ঠুরতা, লুণ্ঠন, নির্যাতন, বেআইনি কার্যক্রম, অত্যাচার, আর সবগুলোর পিছনে দেখবেন সেই চরিত্রহীন ধর্মহীন মানুষদের কারণেই মানুষ ঠকেছে, দেশ সর্বশান্ত হয়েছে, শত শত দুর্ভিক্ষ এসেছে, দেশ লুটপাটের শিকার হয়েছে, অর্থ পাচারের শিকার হয়েছে, সুদ, ঘুষ, অন্যায় অবিচার দিয়ে, জুলুম দিয়ে সমাজটা ছেয়ে গেছে। তাহলে বোঝা গেল যে রাষ্ট্রের মধ্যে যদি ধর্মের অংশ না থাকে বা ধর্মীয় ব্যক্তিরা যদি রাষ্ট্র পরিচালনা না করে, বা যারা ব্যক্তিগতভাবে নিজেকে ধর্মহীন মনে করে, স্রষ্টায় অবিশ্বাসী ব্যক্তি যারা, তাদের হাতে বিগত আমরা 250 বা 275 বছর যে শাসিত হলাম, সবটাই মানে বঞ্চনার শাসন, অত্যাচারের শাসন। এবং আপনি দেখবেন এই সময়টার মধ্যেই বড় বড় বিদ্রোহ হয়েছে, কৃষক, শ্রমিক, মজদুর, সাধারণ মানুষ, ধর্মীয় মানুষ, ধর্মীয়ভাবে শত শত সংঘাত, লড়াই, দাঙ্গা সৃষ্টি হয়েছে, আর্থসামাজিকভাবে মানুষ দুর্ভিক্ষের শিকার হয়েছে, লুণ্ঠনের শিকার হয়েছে, শোষণের শিকার হয়েছে, প্রশাসনিকভাবে মানুষ জুলুমের শিকার হয়েছে, বিচার কার্যে গিয়ে মানুষ আইন থেকে বঞ্চিত হয়েছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছে। এত পরিমাণ হয়েছে এটা। আর বিশ্বাসঘাতকতা, অত্যাচার, জোর যার মুলুক তার, এই যে একটা সিস্টেম, সেটা পরিচালনার জন্য, চালানোর জন্য যে একটা সময় গেছে, এটা আমরা আমাদের সুদীর্ঘ শত শত বছরের ইতিহাসের মধ্যে ইতিহাসটাকে আলাদা করতে পারি। এটাকে আমরা ইতিহাসের কালো অধ্যায় বলে অভিহিত করতে পারি। এর মূল কারণ হচ্ছে যারা ধর্মে বিশ্বাসী নয় বা প্রকৃত মুসলিম নয়, তাদের হাতেই আমাদের এই সমস্যাটা হয়েছে। তারা কথা বলছে যদি রাষ্ট্রে ধর্ম থাকে তাহলে কোন ধর্ম? তো আমরা তো একটা ঐতিহাসিক সংগ্রামের মধ্য দিয়ে আমরা ইসলামকে গ্রহণ করেছিলাম, এবং ইসলামই একমাত্র ধর্ম যা প্রাকৃতিক, এটাকে ফিতরাতের ধর্ম বলে। ফিতরা মানে হলো মানুষের স্বভাব, প্রকৃতি। তো মানব জীবনের স্বভাবের অনুকূল একটি ধর্মই তো হলো ইসলাম। এবং পৃথিবীতে মহান আল্লাহর ঘোষণা অনুযায়ী একটি মাত্র ধর্মই শুরু থেকে ছিল, যা ইসলাম।
এছাড়া আর যেসব ধর্ম গড়ে উঠেছে এগুলো মানুষের বানানো অথবা সত্য ধর্মগুলোকে বিকৃত করে সেখানে মানুষের অংশগ্রহণ সৃষ্টি করা হয়েছে। তাহলে আপনি প্রকৃত একটি ধর্মের অনুসরণ না করে কিভাবে নিজেকে মানুষ পরিচয় দিবেন? কিভাবে স্রষ্টার প্রতিনিধিত্ব করবেন? কিভাবে আপনার মাধ্যমে শান্তি পৃথিবীতে বিরাজমান হবে? পৃথিবীতে যত ন্যায়ের শাসনের উদাহরণ আমরা দিতে চাই, সৎ লোকের শাসনের উদাহরণ দিতে চাই, বা স্থায়ী কল্যাণের কোনো উদাহরণ দিতে চাই, কল্যাণকর সমাজের আদর্শ কোনো উদাহরণ দিতে চাই, তাহলে আমাদেরকে ধর্মের কাছে যেতে হবে। তারা প্রশ্ন করে, যদি ইসলাম ধর্ম আসে তাহলে হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা বঞ্চিত হবে। এ কথাটাও মিথ্যা। কারণ বখতিয়ার খিলজি যখন বাংলাদেশে আসলেন, এর আগে 400 বছরের বৌদ্ধ শাসন ছিল এবং বৌদ্ধ শাসনের মূলোৎপাটন করে ব্রাহ্মণরা ক্ষমতায় আসলো। এবং বখতিয়ার খিলজি যেদিন বাংলাদেশে আগমন করলেন, একজন তুর্কি ইসলামী সৈনিক, তার আগমনের পর যে রাজা শাসন করত তার নাম ছিল লক্ষণ সেন। এই সেন পরিবার বাংলাদেশ শাসন করেছিল 75 বছর। তো বখতিয়ার খিলজির নাম শুনে, তার আগমনের সংবাদ শুনে সে কিন্তু পালিয়ে গিয়েছিল। তার সৈন্য সামন্ত কোনো যুদ্ধ করার সাহস পায়নি, কারণ এদেশের মানুষ সেন আমলের 75 বছরকে মনে রেখেছে। এত পরিমাণ অত্যাচার, অবিচার, লুণ্ঠন, মারপিট আর বঞ্চনা এটা মানুষ গ্রহণ করে নাই বলেই মানুষের ব্যাপক অভ্যুত্থানের পর বখতিয়ার খিলজিকে তারা আগমন জানায়, স্বাগতম জানায়। তিনি যখন আগমন করলেন, জনগণ তাকে বরণ করে নিল, তখন রাজার বা রাজার বাহিনীর যুদ্ধ করার কোনো সাহস, মনোবল কিছুই ছিল না। তো বখতিয়ার খিলজির আগমনের পরে যে ইতিহাস, আপনি কি সেখানে দেখাতে পারবেন যে তিনি রক্তের বন্যা বয়ে দিয়েছেন, তিনি প্রতিশোধ নিয়েছেন, তিনি জুলুম করেছেন? তাহলে মানুষ চেয়েছিল ঐতিহাসিক পরিবর্তন। মুসলমান আসার পরেই তো উপমহাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হলো। দিল্লির শাসক কুতুবুদ্দিন আইবেক থেকে নিয়ে বখতিয়ার খিলজি বলুন, যাই বলুন, তারা শত শত কাজী, বিচারপতি, মুফতিকে নিয়ে এসেছিলেন সাথে করে। এ সকল আলেম বিচারক তারা জায়গায় জায়গায় আদালত প্রতিষ্ঠিত করেছিলেন। আপনি কি এই মুসলমান আমলের, এই সুলতানি আমলের 400 বছর, মুঘল আমলের 200 বছর, এই 600 বছরের ইতিহাসের মধ্যে কি এটা দেখাতে পারবেন যে একই আদালতে একই আইনে দুই রকম বিচার হয়েছে? কোনো হিন্দু বঞ্চিত হয়েছে, বা বৌদ্ধ বলতে পারবে যে আমার উপর জুলুম হওয়ার পরেও আমি প্রতিকার পাইনি, বা মুসলিম হওয়ার কারণে সে ছাড় পেয়ে গেছে, আমি পাইনি? বরং কাজী আর বিচারপতিদের এত প্রভাব ছিল। মুঘল আমলের সময়টাকে খিলাফতের সময় বলা হয় না, এটাকে বলা হয় বাদশাহাত। এর আগে সুলতানি আমলের সময়টাকে খিলাফতের অংশ বলা হয়। তো বাদশাহাত ছিল, সম্রাটের শাসন ছিল, তারপরেও কি আইন এবং বিচারে কোনো পার্থক্য ছিল? পার্থক্য পাওয়া যায় না, কারণ সবাই শরিয়া আইনের অধীন ছিলেন। এবং সেই মুঘল আমলে এসেও আমরা দেখেছি যে স্বয়ং বাদশাকে কাজীর আদালতে হাজিরা দিতে হয়েছে এবং কাজীর আইনের অধীনে তাকে বিচার হয়েছে এবং সেই বিচার তিনি মাথা পেতে নিয়েছেন। কখনোই তিনি নিজের প্রভাব খাটানোর সুযোগ পাননি।
তাহলে মুসলমান আসার পরেই তো আইন প্রতিষ্ঠিত হলো, মানবাধিকার প্রতিষ্ঠিত হলো, প্রত্যেক ব্যক্তির ধর্মীয় স্বাতন্ত্র্য এবং ঐতিহ্য রক্ষার অধিকার তারা ফিরে পেল। শিক্ষা ব্যবস্থার মধ্যে মুসলিম আমলের যে শিক্ষা, উন্নত শিক্ষা ছিল, সেই পর্যায়ে কি এখন আমরা যেতে পেরেছি? ওই সময় যে কারিগরি শিল্প কৃষিখাত ছিল, সেরকম স্বনির্ভর উন্নত কৃষি শিল্প এগুলো আমরা এখনও তৈরি করতে পেরেছি? বা মুসলিম আমলে যে সময়টাকে আমরা মুসলিম শাসন বলি, এটা তো ধর্মীয় শাসন ছিল। ইসলামী আইনের অধীনে সমস্ত বিচার, রাষ্ট্র পরিচালনা, প্রশাসন, সংবিধান পরিচালিত হতো। তো ওই সময়ের মধ্যে কি আমরা এমন একটা উদাহরণ দেখাতে পারবো যে হিন্দুর ধন সম্পদ কেড়ে নেওয়া হয়েছে অন্যায়ভাবে? তাহলে ইসলামের কথা বললে বা ধর্মের কথা বললে কেন এই প্রসঙ্গটি আনা হবে যে হিন্দু বঞ্চিত হবে, বৌদ্ধ বঞ্চিত হবে, হ্যাঁ 5% বৌদ্ধ, 5% হিন্দু, তাদেরও সমান অধিকার, এটা কিভাবে আমরা বলবো? আমরা তো ঐতিহাসিকভাবেই সংগ্রাম করেছি এবং ব্রিটিশ তাড়ানোর যে অনবদ্য সংগ্রাম, সেই সংগ্রাম শুরু করলো কে এবং কার সাথে চুক্তি করে ব্রিটিশ ভারতবর্ষ ত্যাগ করলো? তারা তো আলেম ছিলেন, তারা মুসলমান ছিলেন। তো তাদের এই যে ঐতিহ্য এবং সংগ্রামের যে ইতিহাস, সেটাকে আড়াল করে বাস্তবতাকে লুকিয়ে আমাদের বুদ্ধিজীবীরা যে সব ফাঁকিঝুঁকি কথা বলে এবং ধোঁকাবাজি করে, সেই সম্পর্কে আমাদের সচেতন হওয়ার সময় এসেছে। আর ধর্মীয় রাজনীতি মানেই কল্যাণকর, মুসলমান মানেই তাকে রাজনীতি এবং সমাজ ব্যবস্থার দায়িত্ব নিতে হবে, বিশ্ব ব্যবস্থার দায়িত্ব নিতে হবে। আল্লামা ইকবাল আরেকটি কথা বলেছেন যে আজকে মুসলমানরা সারা বিশ্বের কর্তৃত্ব ছেড়ে দেওয়ার কারণেই সারা বিশ্বে এতগুলো দাঙ্গা, সংগ্রাম, হ্যাঁ ধনতন্ত্র, সমাজতন্ত্র, হাজারো শ্রমিক বিদ্রোহ, মালিক শ্রমিক সম্পর্কে অবনতি এবং শোষণ, হ্যাঁ এবং লুণ্ঠন, সারা বিশ্বের সম্পদ পুঁজিবাদী সিস্টেমে কিছু মানুষের হাতে কুক্ষিগত হওয়ার যে ইতিহাস, এই সব কিছু হয়েছে ইসলাম না থাকার কারণে। এখন আপনি কিভাবে বলবেন আমি নামাজ রোজা করেই মুসলমান হয়ে যাব বা আমি জান্নাতে চলে যাব, অথচ আপনি আপনার রাষ্ট্র নিয়ে, অর্থনীতি নিয়ে, সমাজ নিয়ে, সমাজের মানুষের বঞ্চনার বিষয়ে কোনো কথা বললেন না, অথচ আপনাকে জিহাদ করতে বলা হয়েছে। এই জিহাদ এবং সংগ্রাম যদি আপনি ছেড়ে দেন, আপনি কিভাবে মুসলিম হবেন? তাহলে ধর্মকে বাদ দিলে তো আমাদের সবই হাতছাড়া হয়ে যায়, আর ধর্ম ফিরে আসলে পৃথিবীতে শান্তি কায়েম হয়, আর এটা হবে সত্য ধর্ম। আল্লামা ইকবাল বলেছেন, আলম হুমা বি রানা জে চেঙ্গিজিয়া আফরাং মে মারে হারাম বাজবতা মীর জাহা খিজ, যে সারা বিশ্ব আজকে পশ্চিমা ফিরিঙ্গি বর্বরতায় সারা বিশ্ব তছনছ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
এখন ইব্রাহিমের সন্তান যারা, তোমরা মুসলিম যারা তোমাদের জাতির পিতা ইব্রাহিম তার সন্তান দাবি করো, তোমরা ফিরে আসো এবং সেই হাত দিয়ে এই পৃথিবীটাকে আবার তোমরা গড়ে তোলো যে হাত দিয়ে তোমাদের জাতির পিতা ইব্রাহিম খোদার ঘর নির্মাণ করেছিলেন। তো সেই পবিত্র হাতের নেতৃত্ব যদি আবার পৃথিবীতে আসে, সেই হাতের কর্তৃত্ব যদি আবার এই পৃথিবীতে বাস্তবায়িত হয়, তাহলে পৃথিবীতে বিচারের বাণী এখনও নিভৃতে কাঁদবে না, এখনও অসহায় মানুষের আর্তনাদ ফরিয়াদে আকাশ বাড়ি হবে না। তো অঞ্চল ভিত্তিক, রাষ্ট্রভিত্তিক, সমাজভিত্তিক ধর্মকে উচ্ছেদের এই যে ফর্মুলা, বুদ্ধিজীবীদের এই যে বানোয়াট কাহিনী, এই যে এই কৌশলী কথাবার্তা, এগুলো আমাদের বুঝতে হবে। এজন্য আমাদের ইসলামী অধ্যয়ন বাড়াতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে, সামগ্রিক শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামকে ফোকাস দিতে হবে এবং ইসলামী পয়েন্টগুলো আমাদের পড়তে হবে। যে কথাগুলো এখন আমাদের মানুষেরা বলছেন যে ইতিহাস পড়ি, ইতিহাসকে কেন ভাগ করা হবে, এটা মুসলিম ইতিহাস, ইসলামী ইতিহাস, এটা অমুক ইতিহাস, সম্পূর্ণ অন্যায়। এভাবে ভাগ করা যায় না। পৃথিবীর ধারাবাহিক ইতিহাস আপনাকে পড়তে হবে। মুসলমানরা তো অন্য কোনো গ্রহে গিয়ে রাজনীতি করে নাই, শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে নাই। তারা মরক্কো থেকে নিয়ে একদম ভূমধ্যসাগর থেকে নিয়ে ইন্দোনেশিয়া পর্যন্ত ধারাবাহিক এটা সম্পূর্ণটা মুসলিম বিশ্ব, পৃথিবীর কলব হৃদয় মুসলমানদের দখলে। তারা এই বিশ্বের সবচাইতে উৎকৃষ্ট পূর্ণ জমিনে নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করেছেন এবং এখান থেকে সারা বিশ্বে তাদের সমাজ ব্যবস্থা, অর্থনীতি, দর্শন, কালিমা, তাওহীদ সব কিছু প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন। তো এই মুসলমানদের ইতিহাসকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য ইতিহাসকে ভাগ করা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানে যখন একটি ছেলে অধ্যয়ন করে তখন সে স্টালিনের রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে জানতে পারে, অর্থনীতি পড়তে গেলে অ্যাডাম স্মিথের অর্থনীতি সম্পর্কে জানতে পারে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্রবিজ্ঞান কী ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার রাষ্ট্রনীতি কী ছিল, হযরত উমরের অর্থনীতির সিস্টেম কী ছিল, কিছুই তো তারা জানতে পারে না। তো ইসলামকে বামপন্থীরা বা সেকুলাররা যেভাবে মূল্যায়ন করে বা ধর্মকে সামগ্রিকভাবে তারা যেভাবে দেখে, আমরা মুসলিম হিসাবে সেভাবে দেখতে পারি না। আমাদের স্বপ্ন, আমাদের নিঃশ্বাস, আমাদের বেঁচে থাকা, আমাদের জীবনের প্রত্যেকটা কর্ম সব কিছু তো ধর্মের অধীন। আমরা যখন ঘুমাতে যাই, কাবা অভিমুখে মুখ করে আমরা ঘুমাই। ঘুম থেকে উঠে যখন নামাজ আদায় করি, কাবার অভিমুখে মুখ করে আমরা নামাজ পড়ি। তাহলে আমাদের কাবাকে কেন্দ্র করে সারা বিশ্বের মানবতাকে আমরা একসাথে প্রদক্ষিণ করাচ্ছি। তো এই যে আমরা আমাদের একসাথে জামাতবদ্ধ ইবাদত, শয়নে স্বপনে আমাদের যে বেঁচে থাকার আকুতি, আমাদের কামনা, আমাদের পথ চলার যে ধারাবাহিক সংগ্রাম, সেটা তো ইসলাম, সেটা আমাদের ধর্ম। তাহলে ধর্মকে কিভাবে আমরা রাজনীতিতে অস্বীকার করি, অর্থনীতির মধ্যে ধর্মকে কিভাবে অস্বীকার করি, সংবিধান, আইন, বিচার ব্যবস্থার মধ্যে ধর্মকে কিভাবে অস্বীকার করি, শিক্ষা যেটা প্রত্যেক নাগরিকের অধিকার, প্রত্যেক মুসলিমের জন্মগত ধর্মীয় অধিকার, সেই শিক্ষার মধ্যে কিভাবে আমরা ধর্মকে বর্জন করি। এবং ধর্মীয় শিক্ষার নামে ইংরেজরা যেটা করেছিল, ধর্মীয় অনুষদের নামে, ইসলামিক স্টাডিজের নামে যে ইসলাম অবমাননার জন্য পড়ালেখার সিলেবাস তৈরি করেছিল, সেটি আমরা এখনো ধরে রাখবো।
আর মূল ধর্মীয় পড়াশোনাকে এড়িয়ে যাব এবং কত কথা বলবো আধুনিকতা, হ্যাঁ ইংরেজি শিখতে হবে, না হয় ধর্ম শিক্ষা হবে না। প্রশ্ন হলো 1830 সালের আগে তো এদেশে ইংরেজি কোনো স্কুল ছিল না, কোনো শিক্ষা ছিল না, তারপরেও ভারতবর্ষ কেন সারা বিশ্বের মানুষের আকর্ষণের জায়গা হয়েছিল? কেন এখানের অর্থনীতি সবচেয়ে সুন্দর হয়েছিল? কেন বাংলাদেশের অর্থনীতি, এখানের মানুষের স্বাস্থ্য, পড়ালেখা, বিচার ব্যবস্থা সিস্টেম, এখানের কৃষি এত উন্নত হয়েছিল? মুসলিম আমলে বাংলাদেশের যে ইতিহাস পাওয়া যায় সেখানে দেখা যায় শত শত টন রেশম, কাঁচা রেশম, এরপরে জাফরান সহ মূল্যবান সব জিনিস, এরপরে উন্নত মানের বস্ত্র তৈরির জন্য কার্পাস তুলা, সুতাই সব তো বাংলাদেশে তৈরি হতো। তাহলে আজকে আপনারা কত কিছু করলেন, স্বাধীন করলেন দেশ, উন্নয়নের কথা বললেন, উন্নয়নের মূলা ঝুলিয়ে জাতিকে প্রকৃত উন্নয়ন থেকে সবসময় বঞ্চিত রেখেছেন, রাষ্ট্রকে গোড়া থেকে ভেঙে দিয়েছেন। এগুলো এখন আলোচনায় আসছে। আমরা তো আগেই বলেছিলাম যে বড় বড় ব্রিজ বানানো, রাস্তা নির্মাণ করা এটা উন্নয়ন না। প্রকৃত উন্নয়ন কি সেটাও আমরা বলেছিলাম। তো ওই সমস্ত এই অন্ধ, বা আমরা বলবো আমাদেরকে ওরা ধর্মীয় হওয়ার কারণে ধর্মান্ধ বলে, ওরা হলো ধর্মান্ধ, ওরা চোখে কিছু দেখে না, ধর্মের সত্য এরা দেখতে পায় না। ওই সমস্ত ধর্মান্ধ প্রতিবন্ধী বুদ্ধিজীবী এবং অল্প শিক্ষিত বুদ্ধিজীবী, অসম্পূর্ণ পড়ালেখা করা বুদ্ধিজীবী, যারা কোরআন পড়ে না, হাদিস পড়ে না, ইসলামী শরিয়া, ইসলামী উসুল এবং মাকাসিদে শরিয়া, এসব কোনো বিষয়ে তাদের জ্ঞান নাই, বস্তুনিষ্ঠ ইতিহাস সম্পর্কে কোনো অধ্যয়ন নাই। হ্যাঁ, যে 1400 বছর 1500 বছর ধরে ইসলাম এসেছে এবং ইসলামকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে উঠেছে তার ভিত্তিতে জ্ঞান ছিল, ইলম ছিল। তাহলে সেই ইলমকে পাশ কাটিয়ে এরা বুদ্ধিজীবী হয়ে যায়, জ্ঞানী হয়ে যায়, আর যারা এগুলো পড়ে তাদেরকে তারা অশিক্ষিত বলে। এই ধরনের বাটপার, অস্বীকারী, অকৃতজ্ঞ ব্যক্তিদের দ্বারা আমরা বারবার ধোঁকা খাচ্ছি, রাষ্ট্র পরিচালিত হচ্ছে এবং তারা তাদের কূট বুদ্ধি ঠিকই ধরে রেখেছে। তাদের যে সেকুলার ধর্ম বা তাদের অন্তর্জগতের যে বিশ্বাস সেটাকে তারা আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমাদের উচিত সোচ্চার হওয়া, সত্যিকারের মুসলিম হওয়ার জন্য আমাদের জন্য উচিত ইসলামকে ভালোভাবে অধ্যয়ন করা, আলেমদের থেকে শিক্ষা গ্রহণ করা এবং প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।